রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমাকে সেটা বলে রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কী করবো মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বের হইতে না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্যে না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলা কদম নষ্ট করে ঈদের বাজার আর রমাদানের অনেক রুহানিয়া নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার ঘাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড়ো বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়ামি যত ব্যস্ততা এগুলোকে কমায়ে রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহ আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাজান আসছে আমি সাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি ইবাদতের জন্যে বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ তৌফিক দান করেন আমিন দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াদ করি আল্লাহ পাক্ত অভিজ্ঞান করে নামিন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর ছাড়তে পারলো না এই যে কাবায়ের ফলাহেশ এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়াপাড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহর সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক ঢোক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক মা ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হলো এহসান এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে হাদিসে মধ্যে তুমি আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রেখো আল্লাহ পাক তোমাকে দেখছেন এইটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা এহসান বা তাকুয়া আর তাকুয়া হাহু না কোথায় এখানে আপনি স মের আয়টা পড়েন একুচিভা আই লিখুন ও শ্রী এম কেমন একুচিবা আই লাল লেদিন আমি কবি লেখুম লাইল লাকুন লাইল লাকুম কে ত্যাত্কুন তোমাদের উপর সোমকে ফরস করা হয়েছে ঠিক যেমন করে আগের উম উপরও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লাইল লাকুম তত্ত্বকুন যাতে করে তোমরা তাকেও অবলম্বন করতে পারো তাকেও আমার আল্লাহ কনসিয়াসনে সেই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই এই বেরামাঝি থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুখ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নিয়ে কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি মিক্সিং করতে পারি কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এই এটার চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুফা আমি কি পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য লাল্লাকুম অবশ্য বলেন লাল্লাকুম তার তখন তাকুয়া কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ পাকে আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি নাই মনে ওই চেতনাটাই একই চেতনা তাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সহাস আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকেও অবলম্বন করতে হবে আল্লাহ আল্লাহকে আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়ামি কাজ কমায় ফেলা দুই কি রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নম্বর হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মুমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন আল্লাহ আল্লাপ বোঝার করেন মানে আমরা কিন্তু সারিতে কি করি জানেন ষাট পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার পেট খালি আছে এখন খাওয়ার সময় খাবার টেবিলে আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মাহ আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝাতে পারেননি বুঝাতে পারলাম না মনে হয় যারা খাবারের টেবিলেই হেরে গেছি এখানেই তো আপনি শুনলাম আমি খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনেই হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে যে করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিহাদ মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই যে উঠলাম বজু করলাম জিয়ালামের নাম কি এটাও এক প্রকার কি বরং নবসার সাহেবের জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে সেটা প্রেম করতে মন চায় করবো না ওকে দেখবও না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নফসের সাথে কি বুঝেন আল্লাহ আল্লাপাকে আমাদেরকে শক্ত করার টফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে সাত পেট খাবেন না সারিতেও খাবো না বাদা করি তো ইনশাল্লাহ শোনেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চাল আর এখনকার যে খাওয়ার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হব তো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন না আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না একটা ইয়াং ছেলেকে আপনি এখন পঞ্চাশ বছরের একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগাই দেন পারবে না ও চাচায় জিতবে তো এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সব কিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার দায়িত্ব সরকারের এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনের এদেরকে মোবাইল কোর্ডের আওতায় নিয়ে এসে একদম এক বছরের জন্য ঢুকাইতো ভিতরে আইনের সঠিক প্রয়োগ হলে এমনি সিদ্ধা হয়ে যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিংয়ের সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবে হবেই ছয় মাসের জন্য সেল খাটলাম বাপ বাপ করে টাকা দিয়ে আসবে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবারে বাবা একবার পনেরোশো রিয়াল খাইছি আবার খাওয়া যাবে আইন শুরু থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে হবে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে আল্লাহবাকে আমরা সবাইকে কথাটা মন থেকে বোঝাতে অফিস আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো একদম টাটকা রান্না খেয়ে ফেলেন এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইঞ্জেকশন দিয়ে ফুলায় খাবায় তাজা করে ফেলা করে নাই কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে ওইটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইনজেকশন দিয়ে বের করে ফেলাইছে আগে খাই ফেলছে অল্প একটু বাকি আছে ওটার দাম হাঁকাচ্ছে দেড়শো টাকা নিচ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে আল্লাহ রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু করার লাগবে না ইনশাল্লাহ আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজের সুদ খায়েন না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না ও দোকান গিয়ে চলতে পারবে না টামটোপলা বাঁধে চলে যাবে কি করবে যাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর রস্তে আমরা কোনো রকম প্রতারণার কাছেও যাবো না হারামের কাছেও যাবো না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না একজন বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাস আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা রিস্টোর করে ফেলাইছে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে না তখন আবার দেখবেন যে সরকার বিপাকে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি দেওয়া লাগতেছে আবার ওদেরকে আইনে আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহ পাকে রহমত বরকতটা উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিন যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই দিচ্ছে এটা ব্যবসায়ীরা করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে এটা অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো এবং সততা থাকতো ইনসাফ থাকতো আমারও থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিটা রপ্তানি করতে পারতাম অনেক কথা ভাই এগুলো অর্থনীতির বিষয় আরেকদিন কথা হবে চল রমজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমনভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা সুন্না অনুযায়ী আল্লাহ করেন আমিন চার নাম্বার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মানেই কোরআন রমাদান মাস মানে কি এই রমাদানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাবাদ করবেন চাল কারা কারা পারি হাত তুলি আর আলহামদুলিল্লাহ সবাই পারেন কোরআন তেলাবাদ মাসা আল্লাহ এটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়ম হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভিতরে কাজগুলো করেন আল্লাহ তৌফিক দান করেন তো ভাই কোরআন আমরা রমজানে বেশি থেকে বেশি পড়বো ইনশাল্লাহ ভাই ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কমপক্ষে এক পাড়া তাহলে তিরিশ দিনে এক খতম হবে ওকে আরো বেশি পারি দুই পাড়া তাহলে দুই খতম হবে আরো বেশি পারি তিন পাড়া এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুফায়ন আল্লাহ তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফায় আল্লাহ রাত সারা রাত জেগে তেলেবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলেবাদ করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাগা কোরআন পড়তে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার নেই রমজান মাসে কোরআন আগে পড়ব কোরআন শিখবো না পারলে কি করব না পারলে এক মাসে শিখবো অন্যকে শেখাব কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশা আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কি ভালো উদ্যোগ না বাংলাদেশে পদম মসজিদ আছে হাজার না লাখ লাখ না কঠিন হয়তো কোটি কোটি মসজিদ থাকতে পারে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করে আল্লাহবাক যেন এই কথাটা পৌঁছে দেন উপরের লেভেলে তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেয়া পৌঁছে দিলাম তো অ্যাটলিস্ট যদি সবগুলো মসজিদে নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদেও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবে ইচ্ছা কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরআনের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলা যারা সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছে এই কিতাব আল্লাপাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করব ধুলা মুসবো চুমু খাবার রেখে না এই কিতাব আল্লাবাক নাজিল করেছেন যেন আমরা হৃদয়ে ধারণ করি কোথায় হৃদয়ে ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাবাত করব বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো আল্লাবাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন তো প্রিয় ভাইয়েরা চার নম্বর কাজ কোরআন শিখবো পড়বো শেখাবো দর্শ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে ইনশাল্লাহ ময় রমাতার হবে রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয় বই পড়ার দরকার নেই আর এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে বোঝাচ্ছি শোনেন পাঁচ নাম্বার হচ্ছে রমাদান মাসে একটু ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরজ এবাদতগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিব চান যেমন সবার আগে কি সলাত এই একটাই বল সলাত সলাত নাই ইসলাম নাই সলাত নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনে সলাত অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচারকে সলাতের মতো আম্মেদান ফাফাত কাফরা কেউ যদি ইচ্ছা করে সলাতকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফরাহ কুফুরি করে সলাত না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও করবে না কোন কোন ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোনো কোন ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের কলগুলো পরে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন পাপনাতো তো ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম এমন না যারা নামাজি তারাও যদি নামাজে সচেতন না হই তাদের জন্যেও শাস্তি আছে আসে নজুবুলিল্লা ফাইল্লীন সাহোন الذين هم يراون ويمنعون المعن এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গাফেল উদাসীন গাফেল উদাসীন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে অmathscrক্তিটি জানায় সেটা মাউন পড়েন তাহলে মুসল্লিদের জন্য গাফেলতার যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না ওদের কী হবে বলেন ওই যে ওই কি জানি নাম মুজাম্মিন না মুদাসির হাফিজ কোরআন কি আছে মা আসসালাকুম ফি সাকর জাহান্নামে যখন ঢুকানো হবে এই ফেরেশতারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো কি পাপ করছিলা তারা বলবে তখন তারা বলবে কালু তারা বলবে ওই জাহান্নামীরা বলবে লাম নাকুম মিনাল মুসাল্লিন কি বলবে তারা লাম নাকুম মিনাল মুসাল্লিন আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম না তাহলে বেনামাজির পরিণতি কি বলেন জাহান্নাম বললাম না কোনো চিমুল আর আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না সুফান আল্লাহ আল্লাহ আমাদেরকে সোলাদ আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ ধরবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন পাঁচ অক্ত নামাজ চেষ্টা করব জামাতে পড়ার জন্য। যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নেবেন সেটাও না পড়েন লিস্ট বাসায় পড়বেন রাজি আছেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরও অনেক ফরজ আছে না যেমন পর্দা কি ফরজ না ফরজ না জাগাত ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাহ আল্লাপের আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুলের আনুগত্য তাওহিদ ফরজ না সন্নত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধর্ম ইঞ্চল রাজি আছে